কিন্তু সন্তান বেশি বেশি মিষ্টি খেতে চায়, হুজুর আপনি নিষেধ করে দিন। আল্লাহ নবী ওই সাহাবাকে বললেন, এক সপ্তাহ পরে আসো, আমি তোমার সন্তানের সাথে কথা বলবো। এক সপ্তাহ পরে আসবে, আমি তোমার সন্তানের সাথে আলোচনা করব। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহে এক সপ্তাহ পরে ওই সাহাবায়ে কেরাম হুজুর সন্তানকে নিয়ে এসেছে। আল্লাহ নবী আল্লাহ রাসূল সন্তানটার দিকে তাকিয়ে বলে, এই তুমি মিষ্টি খাবে না, মিষ্টিটা খাওয়া তুমি ছেড়ে দাও। তোমার তোমার আব্বা, তোমার পরিবার তোমাকে মিষ্টি খাওয়ার অর্থ এত যোগান দিতে পারবে না, তুমি মিষ্টিটা খাওয়া ছেড়ে দাও। সাহাবায়ে কেরাম হুজুর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি ক্ষমা করবেন, এই কথা তো আপনি এক সপ্তাহ আগে যখন প্রথম এসেছিলাম সেই দিনেই তো আপনি বলতে পারতেন, আজকাল এক সপ্তাহ টাইম নিয়ে কথাটা বললেন। আল্লাহ নবী আল্লাহ রাসূল এলান করে দিলেন, যেদিন তুমি প্রথম আমার কাছে এসেছিলে আমি নিজে মিষ্টি খেতে পছন্দ করতাম, আমি নিজে বেশি বেশি মিষ্টি খেতাম। আমি চিন্তা করলাম আমি এই অবস্থায় একে মিষ্টি খেতে নিষেধ করতে পারি না। এক সপ্তাহ আমি সময় নিলাম, নিজে মিষ্টি খাওয়ার পরিমাণটাকে কমিয়ে দিলাম, মিষ্টি খাবার খাবার প্রবণতাটাকে কমিয়ে দিলাম। তারপরে এক সপ্তাহ পরে তোমার সন্তানকে আমি আমি নসিহত করছি, মিষ্টি খাবে না, মিষ্টি থেকে দূরে থাকবে। তাহলে আগে আমি নিজে আমল করেছি, তারপরে তোমার সন্তানকে আমল করার জন্য উৎসাহিত করলাম।
বুঝতে পারছেন? এটা দিন, এটা ইসলাম, এটাই শরিয়া। ওই প্যাকেজিং ভাইরাল বক্তা ইন্টারনেটে নাম্বার দৌড়াচ্ছে, ফোন করে দিলেন, পার্সেল আইটেমের মতন চলে এলো, অনলাইন মার্কেটিং এর মতো। এটা দিন না, এলো নাট্যমঞ্চ নয়। কিছু মনে করবেন না, বাস্তব কথা বলছি। ইন্টারনেট, ইউটিউব, সোশ্যাল মিডিয়া, ফেসবুকে ভাইরাল বক্তা আড়াই মিনিটের বক্তব্য ভাইরাল হয়ে গেছে, নাম্বার পেয়ে গেছে, দাওয়াত করে দিলেন, গজল ভালো, সুর ভালো, টান ভালো, কাঁপিয়ে দিচ্ছে, লড়িয়ে দিচ্ছে, হিলিয়ে দিচ্ছে, চলে আসছে অনলাইন মার্কেটিং এর মতো কলিং বেল আপনার বাড়িতে। বেকা টেরা লম্বা বেটে সোজা কি কেমন কোন যাচাই বাছাই করলেন না, শুধু চেহারাটা দেখে আওয়াজ আড়াই মিনিট তিন মিনিট শুনে দাওয়াত করে নিয়ে চলে আসছে। না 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 না, আমিও ডেলিভারি দিয়ে চলে গেলাম, আমি বক্তা। অত সহজ নয়, তাই তো আমলি জিন্দেগি নাই। জলসা জলসা হচ্ছে না বলেন, বুকে হাত দিয়ে বলেন, আপনার পরে সাধুয়া পোতা কোথায় কোথায়? এই সাধুয়া পোতা থেকে তিনটে প্রোগ্রাম আমার কাছে, আমার কাছে একটা মনে হয় সামনে বছরের জন্য নিতে পেরেছি।
কত জলসা আপনার গ্রামে ছিল, নিটফল রেজাল্ট কোথায়? আর রেজাল্ট আসছে না কেন? শিক্ষক যদি ভালো না হয় ছাত্র তৈরি হবে কি করে? পরিষ্কার। যারা ভালো শিক্ষক তারা আস্তে আস্তে চলে যাচ্ছে জানার সাথে সাথে। এই সমস্ত ব্যক্তিত্বগুলো আস্তে আস্তে আমাদের কাছ থেকে চলে যাচ্ছে। এসব আমরা ঘোলের সাথ, আপনার দুধের সাথে ঘোলে মেলাতে বাধ্য। পরিষ্কার কথা বলতে হবে। যোগ্য ব্যক্তিত্বগুলো আস্তে আস্তে কবরের হায়াতে চলে গেছে।
সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
চলে যাচ্ছে। তাদের সান্নিধ্য লাভ যারা করেছে, আল্লাহ মাকাম আমাদেরকে দিয়েছে। কারণ তারা কোনো আমল নিজে না করে বলতেন, এটাই তো সব। লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলুনা মা লা তাফআলুন। বিরাট
আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, এই ঈমানদারেরা, তোমরা যেটা নিজেরা করতে পারো না সেটা অপরকে আদেশ দিও না, সেটা অপরকে তোমরা বলো না, সেটা অপরকে তোমরা জানিও না। আল্লাহর কাছে সবথেকে নিকৃষ্ট বিষয় যেটা নিজেদের দ্বারা সম্ভব হয় না সেটা অপরকে নির্দেশ দেওয়া, অপরকে আদেশ দেওয়া। আজ আমাদের এই জায়গা থেকে জীবনটাকে তৈরি করতে হবে। তাহলে শিক্ষককে চয়েস করতে হবে আপনাকে আমাকে, কে আমাকে গাইড করবে, কে আমাকে রাস্তা দেখাবে, কে আমাকে পথ দেখাবে, কে আমাকে শরীয়তটাকে চেনাবে, কে আমাকে দ্বীনটাকে বোঝাবে, কে কোরআনের আইনগুলোকে আমাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে জানিয়ে দিবে। এই ব্যক্তির সান্নিধ্যে যাওয়ার আগে তাকে জানতে হবে, তাকে বুঝতে হবে, তার সম্পর্কে জানার পরে তারপরে তার সান্নিধ্যে যে তার বক্তব্য, তার মন্তব্য, তার আলোচনাটাকে শুনে জীবনটাকে শরীয়ত মতন আপনাকে আমাকে গড়ে নিতে হবে।
পুরুষোত্তমপুরে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, সাধু কোথায় আমাকে নিয়ে আসবে। যে ব্যক্তি বাইক নিয়ে গেছে সে এলাকায় নতুন এসেছে, বন্ধুর বাড়িতে জালসা দেয়, তাকে পাঠিয়ে দিয়েছে, যা পুরুষোত্তমপুরের মধ্যে থেকে নিয়ে আয়। হুজুরের সাদা রঙের একটা গাড়ি আছে, ও বেচারা কি করবে, কোন রকমে হেঁটে হেঁটে রাস্তা গিয়ে ওখানে দাঁড়িয়ে আছে। বলে হুজুর চলে। যাওয়ার পরে আসতে গিয়ে বন্ধুর বাড়ি জালসা, বাইকের চাবি দিয়ে আপনি তাকে পাঠিয়ে দিয়েছে। সে তো নিজেই সাধুয়া কোথার গ্রামের রাস্তাটা চিনে না যে পূর্ব চিলকার রোড দিয়ে সাধুয়া কোথায় যেতে হবে, সে আমাকে কি করে আপনার জালসায় নিয়ে আসবে? যে চিনে তাকে পাঠা।
ঠিক বলছি না? এরম হয়েছে রে বাবা, আমার সাথে হয়েছে বনগাঁ এলাকায়। জামাই পাঠিয়ে দিচ্ছি, যাও হুজুরকে ডেকে ডেকে। অন্য রাস্তা রাস্তা আমি জানি না কি করবো, কোন দিকে যাবো না, খুঁজে পেয়েছি। রাস্তা যদি না চেনে সে রাস্তা দেখাবে কি করে? আমি বক্তা, আমি আলোচক, আমি আলোচনা করছি, বড় বড় ডেলিভারি দিচ্ছি, বিরাট বিরাট আমার আওয়াজ, ভাঁজই আলাদা, কিন্তু নিজেই রূপ নেই, নিজেই রাস্তা চিনি না। আপনি রাস্তা দেখবেন, আলো আমার কাছে নেই, আলো দেখাবো। যাদের কাছে আলো ছিল তারা আস্তে আস্তে আমাদের কাছ থেকে চলে যাচ্ছে। যাদের আলো আলোকিত হয়েছিল সে আলোগুলো আস্তে আস্তে আমাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছে। তাই তো তাদের জীবন চরিত্র নিয়ে আলোচনা করাটা মানে আমাদের নতুন করে রূপ তৈরি হয়ে যাওয়া। আমার কথা অসুবিধা হচ্ছে? টুকটুক করে আলোচনাগুলো বুঝিয়ে দিচ্ছি। ওয়াজ করতে এখানে আমি আসি, মহাব্বতে এসেছি।